দল কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের আয়োজক যারা অক্লান্ত পরিশ্রম করে এটাকে সফল করেছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা একটু ধৈর্য ধরেন, ইফতার নিয়ে তো তাড়াহুড়ার কিছু নেই, আপনাদের স্ব স্ব স্থানে ইফতার পৌঁছে যাবে। আপনারা একটু নীরবতা পালন করেন। ইফতারের পূর্ব মুহূর্তে নীরবতা পালন করা একটা আল্লাহ তাআলার নির্দেশ এবং ইসলামে এটারও একটা সওয়াব রয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাচ্ছি এই বিএনপির নাম ধরে কতিপয় ব্যক্তি বিভিন্নভাবে দালালিতে নিযুক্ত হয়েছে। তারা টেন্ডার বাণিজ্য, দখল বাণিজ্য, চাঁদাবাজি, থানার দালালি সহ বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়েছেন। তারেক রহমান স্পষ্ট ভাষায় বলেছে, কোন চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল বাণিজ্য, দালালির স্থান বিএনপিতে নাই। আমি আমার সদস্য সচিব সহ একাধিক যুগ্ম আহ্বায়কদের সাথে আলোচনা করেছি, আমরা একমত হয়েছি। আজকে আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, সতর্ক করতে চাই, যারা থানায় দালালি করেন সন্ধ্যার পরে বা সারাদিন, আমরা যে কোনো দিন যে কোনো মুহূর্তে আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি। কাজে আপনারা হুঁশিয়ার হয়ে আপনারা হুঁশিয়ার হয়ে এই পথ থেকে ফিরে আসুন। আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা ওখান থেকে ফিরে আসুন, নাহলে আপনাদের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই জেলা বিএনপি আইনগত ব্যবস্থা সাংগঠনিক ব্যবস্থা। আমি সকলের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই। আজকে দেশে শেখ হাসিনার বিদায় হয়েছে, স্বৈরাচারের বিদায় বিদায় হয়েছে, ফ্যাসিস্টের বিদায় হয়েছে, কিন্তু ফ্যাসিস্টের দোসররা এখনো রয়েছে। আজকে জাতীয়তাবাদী শক্তিতে যারা বিশ্বাসী এবং ইসলামী মূল্যবোধে যারা বিশ্বাসী, তাদের মধ্যে যদি বিভেদ সৃষ্টি হয় তাহলে ফ্যাসিস্টরা বাংলাদেশে আসার সুযোগ পাবে। কাজে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করার জন্য প্রত্যেককে ঘরে ঘরে যাওয়ার জন্য, মানুষের ভালোবাসা দিয়ে ভোট আদায়ের জন্য প্রত্যেকের ঘরে ঘরে যাওয়ার উদ্যত আহ্বান জানিয়ে আবার সবাইকে মাঠে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত।